হ্যালো, আশা করি সকলে অনেক ভালো আছো। আমাদের লাইভ সেশনটা আমরা 9টায় শুরু করার কথা ছিল, আমরা শুরু করেছি অলরেডি। তোমরা যে যেখান থেকে জয়েন করছো তোমরা এখন লাইভটা শেয়ার করে দাও, তোমাদের বিভিন্ন পেজে লাইভটা শেয়ার করে দাও। আজকে আমরা মূলত আলোচনা করতে যাচ্ছি, আমি একটু দেখি নি আমার লাইভটা ঠিকঠাক মতন হয়েছে কিনা বা সব কিছু ঠিক মতন শোনা যাচ্ছে কিনা। হ্যাঁ, আসতেছে। সকলে কেমন আছে আমাকে একটু লিখে জানাও, আর আমার সাউন্ড ঠিকঠাক মতন শোনা যাচ্ছে কিনা এই বিষয়টা একটু জানাবে আমাকে। আজকে আমরা মূলত আলোচনা করতে যাচ্ছি দুটো খুব সিরিয়াস বিষয়। একটা হচ্ছে ঈদ তো মোটামুটি শেষ হয়ে গেছে না, আশা করি সকলে খুব সুন্দরভাবে পরিবারের সাথে ঈদ উদযাপন করেছ। তো তোমরা যারা এই বছর SSC পরীক্ষা দিবে, তোমাদের SSC পরীক্ষা কিন্তু একদম নকিং অ্যাট the door, একদম একদম কাছে চলে আসছে, তাই না? তো এই SSC পরীক্ষা এবং তার পরবর্তীতে দিনগুলো আসলে আমাদের কেমন থাকবে বা কিভাবে আমরা আমাদের সামনের দিনগুলোকে কাটাবো, এই বিষয়গুলো নিয়ে মূলত আমরা আলোচনা করতে যাচ্ছি। এবং আমার তো বহুত স্টুডেন্ট আছে বাংলাদেশে, হাজার হাজার স্টুডেন্ট আছে যারা সরাসরি আমার কাছেই পড়তো। তো তাদের এই সময়গুলো কেমন ছিল বা তোমরা কিভাবে সেগুলোকে কাজে লাগাতে পারো, এই বিষয়গুলো নিয়ে আমরা মূলত আজকে কথা বলতে যাচ্ছি। আচ্ছা হ্যাঁ, তোমাদের নামগুলো একটু পড়ি দেখি। মেহেদি হাসান, আদাব স্যার, HSC এর ক্লাসগুলো এখনও মনে পড়ে, লাভ you দাদা। ও Mehedi Hasan, thank you very much. SSC আসলে আমাদের লাইফের জন্য অনেক একটা টার্নিং পয়েন্ট, খুব চমৎকার একটা পিলার, এবং এইচএসসির উপর ভিত্তি করে কিন্তু পরবর্তীতে আমাদের জীবন নির্ধারিত হয়। শেখ ফারহান হাসিব, এই হাসিব আমি চিনতে পারছি তোমাকে। হাসিব কেমন আছো তুমি? তুমি তো অনেক ব্লকবাস্টার টিচার হয়েছো, সকলে তোমাকে অনেক পছন্দ করে। Sakib thank you, Hasib thank you, তুমি অনেক ভালো করো জীবনে, তোমার জন্য অনেক দোয়া রইল। হাসিব হচ্ছে আমাদের স্টুডেন্ট ছিল। হ্যাঁ হাসিব, আমি তোমাকে চিনতে পারছি। সিফাত আদাব। আচ্ছা যাক, এই সুবাদে সবার সাথে দেখাও হয়ে গেল একরকমের। আসলে আমি যদি আমার এই স্কুল লাইফটার কথা একটু বলি, আমার স্কুল লাইফে খুব একটা মজার ঘটনা আছে। ঘটনাটা হচ্ছে এই যে আমার যে হাই স্কুল ছিল, হাই স্কুলটা ছিল হচ্ছে একদম বাড়ির কাছে। স্কুলটার নাম হচ্ছে দত্ত সেকেন্ডারি স্কুল। এবং হাসিব লিখছে হচ্ছে আপনার ক্লাসগুলো এখনো মনের মধ্যে আঁকড়ে ধরে আছে। Oh my god, I am very honoured Hasib, thank you very much. সে একজনের নাম হচ্ছে জিরো। জিরো, তোমার নাম জিরো কেন? ওয়াই? তুমি তো ইনফিনিটি, তুমি জিরো কেন? প্রোফাইল এর নাম চেঞ্জ করে জিরো টু ইনফিনিটি দিয়ে দিবা, ইনফিনিটি, তুমি তো অসীমের মতন বড় হতে পারবা। তো যা বলছিলাম সেটা হলো যে আমাদের স্কুলে কিন্তু আসলে খুব একটা ভালো টিচার ছিল না। এবং আমি একটা ব্যাপার লক্ষ্য করে দেখছি, সেটা হলো যে যারা জীবনে ভালো করছে পরবর্তীতে সিফাত লিখছে ইউটিউবে ক্যালকুলাস ক্লাস করছি ভাই আপনার ফান্ডামেন্টাল, গ্রেট, thank you. আচ্ছা, তো যা বলছিলাম যে যারা আসল জীবনে ভালো একটা অবস্থানে যায়, আচ্ছা জাকারিয়া সাকিব লিখছে স্যার আপনি একটা প্ল্যাটফর্ম খুলুন যেখানে অল সাবজেক্ট পড়ানো হবে অল্প টাকা। হ্যাঁ হ্যাঁ, আমরা কিন্তু অলরেডি Ensiner এর যাত্রা শুরুই করেছি এই পারপাজে। তো আপাতত physics এবং ম্যাথ নিয়ে আমরা কাজ করছি, আইসিটি নিয়ে আমরা কাজ করেছি এবং অলরেডি কিছু কোর্স দেওয়াও আছে এবং আমাদের কিন্তু অলরেডি তোমরা গেলে দেখতে পাবো প্রায় 4500, মানে প্রায় 4500 স্টুডেন্ট অলরেডি আমাদের সাথে অলরেডি কোর্স করছে। সো বাংলাদেশের সব প্রান্ত থেকে স্টুডেন্ট আছে, যারা যারা করতে চায় তারা জয়েন করতে পারে, নো প্রবলেম। বাট আমাদের বিগার প্ল্যান আছে, এটা নিয়ে অনেক বড় প্ল্যান আছে, আমরা সবই করবো আল্লাহর রহমতে এবং দেখা যাক কি হয়। ও জিরো লিখছে, ঠিক আছে, ওকে জিরো। তোমার প্রোফাইল পিকচারের নাম, তোমার প্রোফাইলের নাম দিয়ে দিবা জিরো টু ইনফিনিটি, দিয়ে আমাকে জানাবা। আচ্ছা, একজন লিখছে আমাদের দত্ত স্কুল বস। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মানে আমাদের স্কুলে একটা ছেলে। তো যাই হোক, তো আমার না ক্লাস 6-7 থেকেই খুব ইচ্ছা ছিল। আমার কি একটু ভিডিও পজ হয়ে গেছিল? হ্যাঁ মেবি, আবার ঠিক আছে। সুব্রত লিখছে কেমন আছেন দাদা? ভালো আছে। যা বলছিলাম একটু শেষ করে নিই, সেটা হলো যে আমাদের স্কুলে আমি যখন ক্লাস 7-এ ছিলাম তখন থেকে আমার আসলে বিজ্ঞানের প্রতি অনেক ভালোবাসা ছিল এবং আমি কিছু করতে চাইতাম এবং আমাকে সবসময় সেই তাড়নাটা মনের মধ্যে মানে কেমন যেন বলে খুঁজে খুঁজে খাইতো যে কিছু একটা করতে হবে, কিছু একটা করতে হবে, জানতে হবে, পড়তে হবে। কারণ সামনে যখন কোনো কিছু ঘটতে দেখতাম তখন I always asked question যেটা কেন হইতেছে। এবং আমার কাছে মনে হয় যে তোমরা যারা এসএসসি লেভেল আছো, ইভেন যারা ইন্টারমিডিয়েট লেভেল আছো, তোমাদের এই প্রশ্ন করার যে ইচ্ছা বা অভিপ্রায় যে এইটা কেন হচ্ছে আমি জানতে চাই, এইটাই কিন্তু তোমাকে ভবিষ্যতে ভালো একজন স্টুডেন্ট বানাবে, ভালো একজন টিচার বানাবে, ভালো বিজনেসম্যান বানাবে, ভালো বড়লোক বানাবে। সব সেক্টরে ভালো হওয়ার কিন্তু এই একটাই ফান্ডামেন্টাল আস্ক, প্রশ্ন করতে হবে। সামনে কিছু একটা ঘটতেছে, কেন ঘটতেছে, এই বিষয়টা জানতে চাই। তো ওই এসএসসির ফান্ডামেন্টালের উপর ভিত্তি করে কিন্তু পরবর্তীতে আমাদের লাইফে আমরা অনেক কিছু করে ফেলি। এবং এসএসসির রেজাল্টটা কিন্তু খুবই জরুরি। তোমরা যারা এবছর পরীক্ষা দিবা, অনেকে হয়তো মনে করতে পারে রেজাল্ট কোনো ব্যাপার না, কিন্তু এটা কিন্তু যারা বলে ও রেজাল্ট ভালো না, তো ব্যাপারটাকে ওই যে একটা শেয়াল লেজ কাটছে, তো লেজ কাটার পরে সে বলছে তোমরা সবাই লেজ কেটে ফেলো, দেখো তোমাদের দেখতে সুন্দর লাগবে। পরে সেই লেজ কাটা শিয়ালের অনুপ্রেরণায় আর অনেকগুলো শিয়াল লেজ কেটে ফেলছে। তো এইটা কিন্তু আসলে বলা যাবে না, বুঝতে পারছো? এটা বলা যাবে না। আর তোমরা যারা মানে স্টুডেন্টকে বা জুনিয়রদের সাজেশন দিবে, আমি তোমাদের একটা কথা বলবো যে তোমরা তোমাদের জীবনের সত্য সাজেশন দিবা। যেমন দেখো, আমার জীবনে আমি যদি মিথ্যা কথা স্টুডেন্টদের বলি, আমি যা না করছি তাই যদি বলি, এটা একটা এক রকমের মানে মুনাফিকি কাম কাজ না। মুনাফিকি মানে কি? মুনাফিকি মানে হচ্ছে যে তুমি ভান ধরছো কিছু একটা, বাট তুমি সেটা না, এটাকে বলা হয় মুনাফেক, বুঝতে পারছো? তো এই মুনাফিকি কাম কাজ করবে না।
তুমি যা যা করছো স্টুডেন্ট লাইফে, তুমি সেই বিষয়গুলোকেই স্টুডেন্টদের সাথে শেয়ার করবে। এতে কি হবে, এতে তোমার দেখানো পথে চলে অনেক উপকার পাবে। বাট তুমি করো নাই, ভাব দেখাচ্ছ করছো, এবং ওই পথে চলতে যারা অনেকে বিপদ হলো, তাহলে কিন্তু ওর জন্য যে পাপ হইলো, এই পাপটার দায়ভার কিন্তু সমান ভাগে তোমারও। সুতরাং তুমি কখনো কোনো স্টুডেন্টদের সাথে মুনাফিকি করবা না, তোমার জুনিয়রদের সাথে মুনাফিকি করবা না। যা হইছে মানে সেই জিনিসটাই তুমি সঠিকভাবে বলবা। মির্জা গোলাপ, মির্জা গোলাপ মোর সম্ভব আমি এই নামটা চিনি, সে সম্ভবত আমাদের Ensiner স্টুডেন্ট, আমাদের সায়েন্সের প্রতি আগ্রহ ক্লাস 8 থেকে। হ্যাঁ Mirza Golap, thank you very much, keep it inspired, আরও বড় হও, আরও ভালো করো জীবনে। আর একটা আমি আজকে আরও কয়েকটা মজার বিষয় বলবো, শোনো। সেটা হচ্ছে তোমরা এসএসসি লাইফ থেকে, হ্যাঁ মানে এই কথাটা আমার বলা উচিত না, এসএসসি লাইফ থেকে কিন্তু আসলে মানে এই যে বাংলা ভাষা যদি আমি বলি, এই মানে লাভ অ্যান্ড অ্যাফেয়ার্স, বাংলা ভাষায় বলা হয় প্রেমপ্রীত না, এই প্রেমপ্রীতের সাথে আসলে যুক্ত হওয়াটা খুব একটা বুদ্ধিমানের কাজ না। কারণ কি, মনে করো আমাদের প্রত্যেকের জীবনে কিন্তু ভালোবাসা থাকে, আমরা কাউকে না কাউকে ভালোবাসি, কাউকে না কাউকে চাই। তো ভালোবাসা অনেক একটা ডিভাইন জিনিস জীবনের জন্য, কিন্তু এই ভালোবাসার বয়স আছে। অপরিপক্ক বয়সে যদি ভালোবাসা বেশি ঘটানো হয়, এটা তোমার ব্রেনকে এফেক্ট করবে, এবং পরবর্তীতে দেখা যাবে যে তুমি যাকে ভালোবাসছো ও কিন্তু তোমার আসলে হবে না, ও অন্য কারো হবে, কিন্তু তুমি তোমার জীবনের যে রাস্তা, সেই রাস্তা থেকে পথচ্যুত হয়ে যাবা। সো what I suggest যে তুমি যখন বড় হবা, তোমার যখন বয়স আসবে, তখন তুমি এগুলা করো, তখন তুমি কাউকে ভালোবাসো, কারোর সাথে হয়তো বা ফিউচার বানানোর স্বপ্ন দেখো, that's okay, fine, no problem. কিন্তু তুমি যদি ক্লাস 7-এ পড়ো, ক্লাস 8-এ পড়ো, তুমি এখন চিন্তা করলা যে আমি এগুলোতে এনগেজ হয়ে যাই, তখন কি হবে জানো, তোমার ব্রেইন এগুলোতে এত পরিমাণ নষ্ট হবে যে পরবর্তীতে কিন্তু ভালো করতে পারবে না। আচ্ছা, নীরব জিজ্ঞাসা করছে ভাই এক্সামের ভয় কেমনে দূর করবো? শোনো, এক্সামের ভয় কাদের থাকে জানো? যারা আসলে মূল বইটা ভালো করে পড়ে না, তাদেরই মূলত এক্সামের ভয় থাকে। তো আমি বারবার সাজেশন দিব যে মূল বই যেটা আছে তোমার এসএসসি বা HSC, তুমি যে অংশেই পড়ো না কেন, তুমি মূল বইগুলো ভালো করে পড়ো, তাহলে আর এই এক্সাম ভীতিটা থাকবে না। আর এক্সাম ভীতি থাকা মানে হচ্ছে তোমার বেসিক অত্যন্ত নড়বড়, অত্যন্ত দুর্বল, এবং এই বেসিক দুর্বল থাকার কারণেই কিন্তু পরবর্তীতে কিন্তু ভালো করা যায় না। আর দেখো একটা জিনিস আমি বলি, ভালো করা অনেক সহজ, বিশ্বাস করো তোমরা, ভালো করা অনেক সহজ। অনেকে বলে যে ভালো করতে অনেক কিছু করতে হবে। আচ্ছা তুমি চিন্তা করো তো, তুমি একটা স্টুডেন্ট তাই না? তোমার আব্বু বা তোমার আম্মু কেউ কি তোমাকে প্রতিদিন বলে যে এই যে টাকা ইনকাম করে দিয়ে এই কর, ফ্যামিলির জন্য এই কিনে নিয়ে, অমুক কিনে নিয়ে, এ কিন্তু বলে না তোমাকে। কিন্তু আশিকুজ্জামান লিখছে, দাদা স্কুলে ফার্স্ট বুয়েটিয়ান আপনি আর সেকেন্ড শেখ আরাফান উদ্দিন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের স্কুলের একটা ছেলে, আমাদের এলাকার ছেলে মনে হয় আশিকুজ্জামান। আশিকুজ্জামান হাই, অনেক ভালোবাসা তোমাকে। তো যা বলছিলাম সেটা হচ্ছে, তুমি কিন্তু এখন তোমার লাইফের সব থেকে প্রাইম, সব থেকে ভালো সময় পার করতেছো। তুমি যখন আমার বয়সে আসবা, তুমি বিশ্বাস করো আমার বয়সে আসলে তোমার ব্রেন কয়েকটা ভাগে ভাগ হয়ে যাবে।
এই কয়েকটা ভাগের এক ভাগ থাকবে তোমার অর্থ উপার্জন করা পরিবারের জন্য, একটা ভাগ থাকবে তোমার বউ বাচ্চাকে খাওয়ানো, একটা ভাগ থাকবে তোমার যে কর্মসেক্টর আসে যে কর্মসেক্টরে বড় করা, মানে আলটিমেটলি একটা হেফাজার অবস্থা হয়ে যাবে তোমার ব্রেনে, এবং এর মধ্যে খুব সামান্য জায়গা থাকবে তোমার জন্য। সো এখন কিন্তু সমস্ত জায়গাটুকুই তোমার। সো তুমি যেটা করো, এই সময়টাকে সর্বোচ্চ পরিমাণ ব্যয় করো, আদারওয়াইজ পরবর্তীতে কিন্তু মানে একবার পা পিছলে গেলে পরে কিন্তু আর ভালো কিছু করতে পারবে না, বুঝছো? আর এসএসসিদের জন্য যেটা বলছিলাম সেটা হচ্ছে তোমরা এই এসএসসিতে চেষ্টা করবা যে একটা সাবজেক্টে সর্বোচ্চ যতটা রেজাল্ট করা যায় ঠিক ততখানি পর্যন্ত যেতে। এরপরে একটা ভালো কলেজে ভর্তি হও, মোটামুটি একটা ভালো কলেজে ভর্তি হও। কলেজে ভর্তি হওয়ার পর দেখবা যে তোমার সামনে অনেক দ্বার খুলবে, অনেক ডাইমেনশনে তুমি চিন্তা করতে পারবা। তারপরে দেখবা তোমার জীবনে একটা ভালো গতি হয়ে যাবে। আর তুমি যদি এসএসসিতে হোঁচট খাও, পরে তোমাকে তো কেউ ভালো করে নিবেই না। কারণ তুমি বুঝো একটা জিনিস, সেটা হচ্ছে যে বাংলাদেশে আর্মিতে, বাংলাদেশ পুলিশে বিভিন্ন জায়গাতে কিছু সিলেকশন হয় না। তো ধরো তুমি শর্ট, তোমার হাইট হচ্ছে 5 ফিট, তো প্রথম ক্রাইটেরিয়াতে বাদ, তুমি যতই মেধাবী হও না কেন ওই ক্রাইটেরিয়া কিন্তু পরবর্তীতে আর তারা নিবে না। সুতরাং তোমার এসএসসির রেজাল্টটা কিন্তু একটা ক্রাইটেরিয়া, যে ক্রাইটেরিয়াতে ভিত্তি করে পরবর্তীতে আমাদের লাইফের জন্য ভালো কোনো কিছু হবে। ইন্টারমিডিয়েটে একটা ভালো কলেজে যাওয়া বা তার পরবর্তীতে একটা ভর্তি পরীক্ষা দিয়ে ভালো জায়গায় চান্স পাওয়া, এগুলা। আর বারবারই বলা হয় যে এর সব থেকে বেস্ট ওয়ে হচ্ছে মূল বইয়ের সাথে মুনাফেকি না করা বা বিট্রে না করা। এবং তুমি মূল বইটা যদি ভালো করে পড়ো, এর বাইরে কিছু নাই। আর একটা জিনিস আমি তোমাদের বলি শোনো, এই যে অনেকে তোমরা লিখতেছো, এই যে একজন লিখছে, এটা কে, বিজিএসএ কিভাবে ভালো করব। আর একজন লিখছে ভাই এসএসসিতে ফিজিক্সতে ম্যাথে ভাষা নিয়ে কোনো ভুল ধরবে? আচ্ছা, এসএসসিতে physics কি ম্যাথে ভাষা নিয়ে কোনো ভুল ধরবে? না না না, physics বা ম্যাথে ভাষাগতভাবে কোনো ভুল ধরবে না। তবে শোনো, বাংলা ভাষা তুমি তো সঠিকভাবে লিখতে হবে। তুমি বাংলা ভাষা যদি উল্টাপাল্টাভাবে লিখো, বানান টানান মনে করে একদম মেসাকার, লেখা শুরু করছে এখান থেকে মক্কা থেকে শুরু করে মদিনা না গিয়ে তুমি চলে গেছো আমেরিকায়, তো এরকম ভাবে আঁকা বাঁকা লাইন লিখো না, মানে একটু শালীনতা বজায় রেখে খাতাটাকে উপস্থাপন করবা, তাহলে ভালো মার্ক পাওয়া যাবে। আর যেটা বলছিলাম সেটা হচ্ছে যে তুমি অলওয়েজ নিজের প্রতি কমিটমেন্টটা ঠিক রাখবা, কারণ নিজের প্রতি যদি তোমার কমিটমেন্ট ঠিক না থাকে তাহলে খোদা তাআলা তোমাকে আসলে ভালো রিওয়ার্ড দিবেন না। আর দেখো, এই যে আমাদের কিন্তু অনেক রাত অনেক দিন থাকে না, যে দিনগুলোতে আমরা সৃষ্টিকর্তাকে ডাকি, মানে উজাড় করে ডাকি, চাই, যেমন শবে বরাতে রাত্রে সবাই মিলে নামাজ পড়ি, কত কিছু করি না আমরা বাঙালি জাতি, বা সারা পৃথিবীতে কত মানুষজন আছে, বিভিন্ন ধর্মের লোকজনও কিন্তু বিভিন্ন কালচার আছে, তারাও সৃষ্টিকর্তার কাছে চায়। তো এখন সৃষ্টিকর্তার কাছে তুমি যদি চাও, তুমি কি পাবা যদি তুমি ঠিকমতো সে কাজটা না করো? তো আসলে শুধুমাত্র প্রার্থনা তোমার জীবনে খুব একটা ভালো কোনো কিছু বয়ে আনবে না, এই বিষয়টাকে আগে এগ্রি করতে শিখো। <laughs> তুমি পরীক্ষা দেওয়ার আগে তোমার এলাকাবাসী সবার পা ধুয়ে সালাম করে গেছো, মূলে বেড়া পড়ো নাই কিছু, ওই এলাকাবাসী দোয়াতে তোমার খুব একটা কাজ হবে না। দোয়া কখন কাজে লাগে জানো? যখন তুমি মনে করো, কেমন বলা যেতে পারে, আমি যদি একটু ম্যাথমেটিক্যালি তোমাকে বলি যে তুমি 90 পাওয়ার উপযুক্ত, তুমি 85 86 পর্যন্ত গেছো, ওই 4 বা 5 অথবা দোয়ার ধাক্কায় পার হয়ে যেতে পারো, বাট পাবা 0, দোয়ার ধাক্কায় কখনো সেটা 90 হবে না। সুতরাং মানে নিজের প্রতি কমিটমেন্টটা ঠিক রাখাটা বেশি জরুরি। একজন লিখছে ভাই নিজেকে কিভাবে বিনয়ী বানাবো? বিনয়ী, আচ্ছা বিনয়ী বানানোর জন্য প্রথম শর্ত হচ্ছে নিজের মন থেকে অহংকারকে বাদ দিতে হবে। অহংকার তোমার মনের মধ্যে দম্ভ তৈরি করে, এবং এই অহংকারের ফলে তুমি তোমার আশেপাশে যে মানুষজনগুলো আছে এদেরকে তুমি মানুষজন বলেই গণ্য করো না। তুমি সবসময় তাদেরকে মনে করো তোমার থেকে অনেক ইনফিরিয়র, অনেক নিচু, এবং এই নিচুত্ব দেখাতে দেখাতে তোমার মধ্যে দাম্ভিকতা চলে আসে। সুতরাং তোমার মনের মধ্য থেকে যদি অহংকার বাদ দিতে পারো, তুমি যদি এটা বিশ্বাস করো যে আমি আসলে পুরা বিশ্ব ব্রহ্মাণ্ডের তুলনায় খুবই নগণ্য একটা মানুষ, আর সৃষ্টিকর্তা আমাকে পৃথিবীতে পাঠাইছে, আমার হাতে যদি দু একটা ভালো নেক কাম কাজ হয় সেটাই ভালো, তারপর তো একদিন আমাদের সবাইকে চলে যেতেই হবে। তো এটাই বিনয়ী হয় একমাত্র ওয়ে। বিনয়ী হওয়ার জন্য আলাদা কোনো কোর্স করা লাগবে না, আলাদা কোনো ধরনের কোনো ট্যাবলেট নাই, শুধুমাত্র নিজের মন থেকে অহংকারটাকে বাদ দিয়ে দাও, তাহলে দেখবা তুমি বিনয়ী হয়ে যেতে পারবা। physics, কেমিস্ট্রি, ম্যাথে যে ডিফিকাল্ট অংশগুলো আছে, এই ডিফিকাল্ট অংশগুলো একবারে হাত দিবা না। এই ডিফিকাল্ট অংশগুলো হাত দিবা হচ্ছে সহজগুলো দেখার পরে। একবারেই মনে করো তুমি 50টা ম্যাথ মুখস্থ করে গেলা, এটা কিন্তু আসলে লাভ হবে না। তোমার দায়িত্ব হচ্ছে ধাপে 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 সবকিছু আগানো, তাহলেই হবে। আচ্ছা, এখানে অনেকেই অনেক কমেন্ট করতেছে। আর একটা জিনিস তোমাদের বলি শোনো, সেটা হচ্ছে যে দিন শেষে চেষ্টা করবা যে তোমার জীবনে সামান্য কিছু মানুষের জন্য করে যেতে, বুঝছো? মানে তুমি চলে যাবা একদিন পৃথিবী থেকে, তুমি চলে যাওয়ার পরে তোমার নামটা যেন মানুষ একটু মনে রাখে কিছু দিনের জন্য, আজীবন তো মনে রাখবে না হয়তোবা, বাট হয়তোবা তোমার জীবনের কিছু ভালো কাজ মানুষের জন্য করে গেছো যে হ্যাঁ লোকটা কিছু একটা করছিল আমাদের জন্য বা ভালো কিছু করে গেছে, এরকম ধরনের কিছু কাজ করে যাবা। তার জন্য কিন্তু বারবারই বলতেছি যে নিজের মনের মধ্যে মনুষ্যত্বকে কখনো মেরে ফেলবা না, ভালো কিছু সবসময় মাথায় রাখবা, এবং এভাবে কিন্তু তুমি একটা ভালো গাইডলাইন পেয়ে যাবা নিজের মনে থেকেই। আর এসএসসি, HSC এবং ভর্তি পরীক্ষাগুলো কিন্তু একটা সুতায় বাঁধা, এটা কোনোটা থেকে কোনোটা কম না। এসএসসিতে যে ভালো না করে সে ইন্টারমিডিয়েটে ভালো করতে পারে না, আর ইন্টারমিডিয়েটে যে ভালো না করে সে কিন্তু পরবর্তীতে ভর্তি পরীক্ষা ভালো করতে পারে না। আদিতা জয় লিখছে সবসময় সৃষ্টিকর্তাকে স্মরণ করতে হবে, ডেফিনেটলি your creator. তুমি আসলে অনেক লাকি যে তুমি একটা ভালো বডি পাইছো, একটা ভালো পরিবার পাইছো, এর জন্য সবসময় তার প্রতি কিন্তু গ্র্যাটিটিউড দেখাবা। আর একটা খুব গুরুত্বপূর্ণ কথা বলবো, খুব মন দিয়ে শোনো, শর্ট সিলেবাস পাবলিক। তোমরা তো এবার মনে হয় যারা পরীক্ষা দিবা তারা মনে হয় শর্ট সিলেবাস পাবলিক, তাই না? এই শর্ট সিলেবাস কিন্তু বাংলাদেশ গভর্নমেন্ট, আসলে আমি কারো নাম বলতে চাই না, আমি আসলে আমাকে পলিটিক্সের মধ্যে আমি জড়াতে চাচ্ছি না। তো যে শর্ট সিলেবাস প্রণয়ন করা হয়েছিল স্টুডেন্টদের সুবিধার জন্য নাকি, কিন্তু আমি আসলে বুঝি না যে এটাতে স্টুডেন্টের কি উপকার হয়েছে না ক্ষতি হয়েছে। আমি দেখলাম প্রচুর পরিমাণ ক্ষতি হয়েছে। বইয়ের কিছু জিনিস পুরো বাদ দিয়ে সে বই পড়তে গেছে, এটা তো হবে না। একটা গাছ, এটা মনে করো একটা গাছ, তাই না? এই গাছের এইটুকু যদি আমি কেটে দেই, তুমি কি এখান থেকে এই পর্যন্ত যেতে পারবা? অ্যান্সার হচ্ছে পারবা না। সো তোমরা এসএসসি পরীক্ষা দেওয়ার পরে যে সময়টা পাবা, আমি বিনীত অনুরোধ করতেছি তোমাদের সেই সময়টুকুতে যে চ্যাপ্টারগুলো তোমাদের শর্ট সিলেবাসের মধ্যে ছিল না, ঠিক আছে, সেই চ্যাপ্টারগুলো কিন্তু পড়ে যেও। কারণ এটা ছাড়া বিশ্বাস করো ইন্টারমিডিয়েটে কিন্তু ভালো কিছু করতে পারবে না। কারণ ইন্টারমিডিয়েট এমনিতেই একটু কমপ্লিকেটেড, এর মধ্যে তুমি যদি এসএসসি বাদ দিয়ে ইন্টারমিডিয়েটে যাও, আরো হরিবল অবস্থা হয়ে যাবে তোমার জন্য। একজন কি যেন মাপ টাপ চাইছে, কিসের মাপ চাইছে? ভাইয়া আমি কারোর সাথে এমনিতেও কড়া ব্যবহার হলেও আমি তার কাছে কি মাপ চেয়ে যেভাবে কষ্ট করলে মাপ করে দিও, কিন্তু আমি তোমার কথাটা বুঝি না। যে নীরব এটা কি যেন লিখছো। আচ্ছা যাক, কারোর সাথে এমন কোনো কিছু করো না যে মাপ টাপ চাওয়া পর্যন্ত লাগে। মানে দেখো ব্যাপারটাকে আমি তোমাকে বলি, আমি আমি আমার একটা সাইকোলজি আছে, আমার একটা সাইকোলজি আছে, এবং এটা অনেকে না, বাট আমার সাইকোলজি আছে এরকম। আমাকে তুমি যদি, আমি স্ল্যাং ইউজ করতেছি, মনে করো আমাকে তুমি বললা কুত্তার বাচ্চা, আচ্ছা আমি কি কুত্তার বাচ্চা? আমি তো কুত্তার বাচ্চা না, আমি তো মানুষের বাচ্চা, তাই না? তো এই গালিগালাজ কেউ যদি তোমাকে করে, এটা আসলে কোনো কিছু তোমার হয় না, সাময়িক একটু মাথা তোমার সমস্যা করে দিতে পারে। একটা দিন মানে কিন্তু 86,400 সেকেন্ড। এই 86,400 সেকেন্ডের মধ্যে মনে করো মাত্র 40 সেকেন্ড তোমার জীবনে হয়তো বা কেউ একটা গালি দিয়ে গেছে বা কিছু আজে বাজে কথা বলছে, তুমি এর জন্য পুরো 86,000 সেকেন্ড নষ্ট করে দিতে পারবে না তো নিশ্চয়ই, তাই না? তো কিছু কিছু জিনিসকে অ্যাবজর্ব করতে, ডাইজেস্ট করতে শিখতে হয়। কেউ একটা কথা বলছে, মাঝে মাঝে তুমি এটাকে স্কিপ করো, দত্তর ওই সমস্ত কথা নিয়ে লাগতে গেলে আরো জীবন আরো ম্যাসাকার হয়ে যাবে। এটা আমার লাইফের আসলে একটা দর্শন। কারণ দেখো ব্যাপারটা কি, এমনি এটা আমার প্রফেশন থেকে আমি শিখছি। মনে করো আমি যে কাজ করি, ওরাস্কার কাজ তো মেন আমার কাজ, আর রিসেন্ট বিগত বছর তিনেক হলো ENSINER নিয়ে কাজ করতেছি। তো এই কাজগুলো করতে যে আমার যত হাজার হাজার মানুষের ওঠা বসা করতে হয়, আমি দেখেছি বিনয়ী হওয়া ছাড়া, নম্রভদ্র হওয়া ছাড়া কোনো জায়গা থেকে তুমি ভালো কোনো আউটপুট আনতে পারবে না। তুমি যত বিনয়ী, যত নম্রভদ্র মানুষ তোমাকে তত বেশি পছন্দ করবে, বুঝতে পারছো? সুতরাং সবসময় মানুষের কথাকে মাথায় নিবা না, কিছু কথা এই কান্দে শুনে ওই কান্দে বের করে দিবা। সমস্ত কথা মাথায় লাগাতে গেলেই বিপদ, তুমি যে বয়সেই থাকো না কেন। এবং বিশ্বাস করবা, এই যে পৃথিবীতে যত হাঙ্গামা দাঙ্গা ফ্যাসাদ, এই সব কিছু আসলে কিন্তু সমস্যা আমাদের জীবনে। রায়হান লিখছে, ভাই আপনি কোনটাকে সমর্থন করেন, প্রতিশোধ না ক্ষমা? এটা খুব টাফ একটা কোশ্চেন। প্রতিশোধ একটা ইনফাইনাইট লুপের মতন। মনে করো এই দুইটা গ্রুপ না, এই গ্রুপ এর উপর প্রতিশোধ নিল, কিছুদিন পর এ শক্তিশালী হবে, এর উপর প্রতিশোধ নিবে, এইটা একটা কেরামের মতন আজীবন ধরে চলতে থাকবে। যতক্ষণ না পর্যন্ত মানুষের মনে মনুষ্যত্ব তৈরি না হবে, ততক্ষণ প্রতিশোধ বা ক্ষমা কোনোটা দিয়েই কখনো কোনো সমাধান আসবে না। আর আমাদের বাঙালি জাতির মেন সমস্যা হচ্ছে কি, আমাদের ফ্যামিলি কালচার ভালো না, বুঝছো? আসলে আমাদের ফ্যামিলি কালচার ভালো না। আমাদের ফ্যামিলি কখনোই আমাদেরকে খুব একটা যে ভালো লার্নিং দেয় এই বিষয়টা আসলে হয় না। দুই চারটা পরিবার থেকে ব্যতিক্রম।
ফ্যামিলি যদি ছোটবেলা থেকে মনের মধ্যে একদম পুশ করে করে দেয় যে what to do, what not to do, তাহলে কিন্তু আমরা একটা ভালো অবস্থানে যেতে পারি। কিন্তু আসলে এই আমাদের ফ্যামিলির জন্যই মূলত উল্টাপাল্টাগুলো আমাদের মধ্যে ঘটে। আমরা এত অধৈর্য আমাদের ফ্যামিলি ব্রিঙ্গিং আপের কারণে, বিশ্বাস করো। আর বাংলাদেশে যতদিন না পর্যন্ত আইনের সুশাসন প্রতিষ্ঠা না হবে, আইনের সুশাসন মানে কি জানো? বলে শোনো। আইনের সুশাসন মানে হচ্ছে যে রাস্তা দিয়ে চলার সময় কেউ তোমাকে মারলো বা তোমার বাড়িতে এসে কেউ তোমাকে হামলা করলো, তোমার এই বিচারটা পাওয়ার জন্য তোমার পকেট থেকে টাকা খরচ করা ছাড়া তুমি যেন ন্যায্য বিচারটা পাও, এটাকে বলা আইনের সুশাসন। আর বাংলাদেশ এমন হয়েছে, মানে আমি আমার ল্যাঙ্গুয়েজটা আমি মানে অন্যভাবে বলতেছি না, যে বাংলাদেশে একটা মেয়ে, একটা ক্লাস 6-এর মেয়ে, একটা ক্লাস 3 মেয়ে, চিন্তা করতে পারো কোন লেভেলের সাইকো, একটা 3 মেয়েকে রেপ করা হয় বাংলাদেশে। এবং ওই রেপ করার পরে ওই বাবা যখন এটার বিচার চাইতে যায়, বাবাকে মেরে ফেলা হয়। আর ওই বাবা যদি বিচার চাইতে যায়ও, বাবাকে লক্ষ টাকা খরচ করার পরে হয়তোবা একটা বিচার পায়। এটা আমাদের দেশের সমস্যা। এবং আমাদের দেশে হয়েছে কি, যখনই যে রাষ্ট্রের প্রধান হয়েছে তখন আসলে সে এই বিষয়গুলোকে গুরুত্ব দেয় নাই। আর আমাদের এমনি আইন প্রশাসন বা অন্য অন্য যে ডিপার্টমেন্টগুলো আছে হ্যাভিলি করাপ্টেড, সহজ বাংলা ভাষায় ঘুষ দুর্নীতিতে ভরা। এই কারণে সবাই সঠিকভাবে তার কাজটা করে না। এরা যতদিন পর্যন্ত ঠিক না হবে, প্রতিশোধ বা ক্ষমা তুমি কোনো কিছু দিয়েই এটা সলভ করতে পারবে না। একমাত্র ওই হচ্ছে যার যে বিচার প্রয়োজন সেই বিচারটা করতে হবে, তাহলে এটা সমাধান হবে। আচ্ছা, একজন মনে SSC নিয়ে কি যেন লিখতেছিল, লায়লা মল্লিক লিখছে god of physics. Oh my god, I am not god of physics, but I am a student, I am a good student. আমি সবসময় চেষ্টা করি ভালো করে শেখার জন্য আর তোমাদের শেখানোর জন্য। ভাইয়া SSC 25 ব্যাচে নটরডেম কলেজে প্রস্তুতি নিয়ে কিভাবে চান্স পাওয়া যায়? শোনো, নটরডেম কলেজে ভর্তি প্রস্তুতি বাংলাদেশে একটা মানে অনেকের কাছে একটা বিভীষিকার নাম। বিষয়টা কিন্তু খুবই সিম্পল। তোমার যদি SSC তে বইগুলো ভালো করে পড়া থাকে, তোমার কোনো কোচিংয়ে ভর্তি হওয়া ছাড়াই তুমি নটরডেমে চান্স পাইতে পারো। তার প্রমাণ আমি নিজে, আমি মিস্টার বরুণ নিজে সেটা সাক্ষী। আমি একটা অজপাড়াগা থেকে এসে নটরডেম কলেজে চান্স পেয়েছিলাম, শুধুমাত্র SSC বইগুলো ভালো করে পড়া ছিল, কারণ SSC বইগুলো থেকে তারা প্রশ্ন দেয়। আর যদি ভাইবা হয়, ভাইবাতে মূলত দেখা হয় যে তুমি কি নম্রভদ্র কিনা, তুমি বিড়ি সিগারেট টানো কিনা, তোমাকে দেখলেই বোঝা যাবে, তুমি গাঁজা খাও কিনা। তো এই ধরনের বিষয়গুলোকে তারা দেখে তারপর তোমাকে নটরডেম কলেজে নিবে। সো নটরডেম কলেজের জন্য বেসিক হচ্ছে তোমার বইটাকে A to Z পড়া, তার পরবর্তীতে সেই বইটাকে বারবার রিভাইজ দিয়ে ভর্তি পরীক্ষার হলে গেলে দেখবা এই সমস্যাগুলো সমাধান করা যাবে। SSC রিভাইজ আসলে একজন লিখছে যে কয়েকদিন SSC এক্সামের রিভাইজ দিতে গিয়ে অনেক কিছু ভুলে গেছি, কি করবো এখন? আচ্ছা, SSC পরীক্ষার জন্য তুমি আসলে সবকিছু রিভাইজ তো এখন দিতে পারবা না, তুমি কি পারবা? সবকিছু এখন রিভাইজ দেওয়া সম্ভব না। সো তুমি করো কি, তোমার যতটুকু তোমার আওতার মধ্যে আছে, তুমি এক একটা সাবজেক্ট মনে করো, আর তো কয়েকদিন পর SSC পরীক্ষা, তুমি এক একটা সাবজেক্ট আছে এখন চোখ বুলাতে পারবা, ফুল বই করতে পারবা না। মনে করো তুমি কেমিস্ট্রি বই, তুমি যদি মনে করো আমি একদম ফার্স্ট টু লাস্ট সব দেখবো, এটা তো হবে না, পারবা না করতে, ইম্পসিবল। সো তুমি যতটুকু পারো একটু চোখ বুলায় যাও, যাতে হচ্ছে এই বিষয়গুলো মনে পড়ে।
আচ্ছা, SSC 2026 NDC preparation কি হবে, মির্জা গোলাপ লিখছে। আচ্ছা ঠিক আছে, তুমি তো Ensiner স্টুডেন্ট অলরেডি, আমি তোমার নাম জানি। আমরা এগুলো নিয়ে পরবর্তীতে কিছু প্রোগ্রাম অ্যারেঞ্জ করবো। তুমি এখন তোমার NDC প্রিপারেশন নিয়ে কোনো হেডেকই করো না। তোমার দায়িত্ব হচ্ছে তুমি তোমার বইতে, এই তুমি তো এসএসসির কোর্সে আছো মনে হয়, তুমি কিন্তু এসএসসি কোর্সে যতগুলো ক্লাস আছে তুমি সবগুলো ক্লাস করবা। ক্লাসের নিচে কিন্তু আমাদের Q&A question and answer section আছে। ক্লাসে কিছু বুঝতে না পারলে তুমি সেগুলো মানে কোশ্চেন করবো, আমরা কিন্তু অ্যান্সার দিব। তুমি ভালো, তুমি এমনিতে পরবর্তীতে চান্স পেতে পারবা। আচ্ছা, NDC ভর্তি এক্সাম বলে কিছু উল্টাপাল্টা প্রশ্ন করে physics এ, তো কি হয়েছে? উল্টাপাল্টা প্রশ্ন যদি করে, তুমি না পারলে দেখবো অনেকে সেটা পারতেছে না। তুমি যেগুলো আগে বইয়ের সেগুলো তাকে সলভ করো। উল্টাপাল্টা মানে হচ্ছে দেখা যাচ্ছে ইন্টারমিডিয়েট থেকে কিছু প্রশ্ন দিয়ে দেয় টুকটাক, সেটা হাতে গোনা কয়েকটা, ওই নিয়ে কোনো হেডেকই করো না। কারণ তুমি যদি ওই উল্টাপাল্টা প্রশ্নগুলো আগে সলভ করতে যাও তাহলে যেটা পারবা সেটাও তুমি সলভ করতে পারবা না। একবার একটা গল্প বলি শোনো। গল্পটা কি হয়েছে, ওই যে গ্লাস আছে না, গ্লাস, একটা লোক আবার গ্লাসে নিয়ে তেল কিনতে গেছে। তো গ্লাসের নিচে একটু গর্ত আছে এখানে। তো তেল ভরার পরে বলছে, ভাই আপনি তো 250 ml কিনছেন, আপনার জন্য আরো 50 ml free আছে, কি করবেন? তখন বলছে, ও ফ্রি আছে, ভরা কিন্তু, ঠিক আছে তাহলে এইখানে দাও। তো তার 250 mlটা কিন্তু পড়ে গেল ওই ফ্রি টুক পাইতে যায়। কথাটা কি বুঝছো আমি কি বলছি? তো এরকম যাতে না হয়, তুমি আগে তোমার বইতে যা আছে তুমি সেগুলোতে পড়ো, এর পরবর্তীতে তোমার কি আসবে না আসবে সেটা পরে দেখা যাবে। তা আমি বারবারই একটা কথা বলবো যে আমার মনে হয় ব্যক্তিগতভাবে মূল বইটা ভালো করে পড়া থাকলেই বাদ বাকি সবকিছুই কিন্তু এমনিতে অর্জন করা পসিবল। আচ্ছা, তো যাই হোক, আমরা মোটামুটি অনেকক্ষণ ধরেই বলতেছি। সাগর লিখছে, ভাই একটু হেল্প করেন প্লিজ। সাগর কি নিয়ে হেল্প করবো? আচ্ছা মির্জা গোলাপ, আবার তুমি লিখছো আমি তো শর্ট সিলেবাসের স্টুডেন্ট। আমি আসলে শর্ট সিলেবাস বুঝি না। আমি মনে করি যে তোমার এসএসসি বইতে যা কিছু আছে এটাও কম আছে, বাট এইটুকু ভালো করে পড়ো, আদারওয়াইজ ইন্টারমিডিয়েট এসে কিন্তু একটা চূড়ান্ত লেভেলের সমস্যায় পড়ে যাবা, ফ্যাসাদে পড়ে যাবা, সব কিছু বুঝতে পারবা না। এই জন্য সব কিছু আগে ভালো করে আয়ত্ত করে এসএসসিতে যা আছে, তার পরবর্তীতে ইন্টারমিডিয়েটে যা কিছু আছে ওগুলো পড়তে পারবা। আর ঈদ তো শেষ, আজকে থেকে মনে করো ঈদ মোটামুটি ঈদের আমেজ শেষ। তুমি সামনের দিনগুলোতে একদম খুব ফোকাস দিয়ে পড়াশোনা শুরু করে ফেলো, ঠিক আছে? যাই হোক, আমরা মোটামুটি অনেক দূর পর্যন্ত চলে রাখছি। এখন বলছে যে একজন বলছে, ভাই মাথা ঠান্ডা রেখে কেমনে physics বা ম্যাথ করব? মাথা ঠান্ডা কখন থাকে জানো? যখন মাথা জানে যে আমি জিনিসটা করতে পারবো। মাথা যদি না জানে যে আমি এটা করতে পারবো না, তাহলে তোমার মাথা ঠান্ডা থাকবে না। আর তোমাদের যে বয়স, যে জিনিস কখনো জীবনও দেখো নাই, এরকম খুব কম পরিমাণ জিনিসই তুমি সমাধান করতে পারবা। তো প্র্যাকটিস, প্র্যাকটিস অ্যান্ড প্র্যাকটিস। তুমি যখন বারবার বারবার প্র্যাকটিস করতে থাকবা তখনই সেই জিনিসটার মধ্যে আয়ত্ত আসবে, আর তারপরেই দেখবা যে তোমার মাথা ঠান্ডা হয়ে যাবে অটোমেটিক্যালি। মাথা ঠান্ডা করার জন্য আলাদা কোনো ক্যাপসুল নাই, ঠিক আছে?
মাথা ঠান্ডা রাখার জন্য আলাদা কোনো ক্যাপসুল নাই, তুমি মেন জিনিসপত্রগুলোকে পড়ো, বারবার প্র্যাকটিস করো, তাহলে এমনিতে হয়ে যাবে। তো যাই হোক, অনেক কিছু বললাম, তোমরা ভালো করে ফোকাস থাকো, মূল বইটা ভালো করে পড়ে যাও। অনেক রিভাইজ দিতে আসলে পারবে না, যতটুকু পসিবল ততটুকু আয়ত্তে রেখে পরীক্ষার হলে যাও, আর সৃষ্টিকর্তাকে ডাকবা, উনি তোমাকে সঠিক রাস্তা দেখাবেন, ঠিক আছে? আর Shortcut নাই কোনো সাফল্যের, এটা মনে রাখবা, সাফল্যের কোনো Shortcut নাই। সাফল্য পেতে গেলে তোমাকে কিছু না কিছু স্যাক্রিফাইস করতে হবে, গিভ অ্যান্ড টেক। এবং যে যত স্যাক্রিফাইস করতে পারবে তার জন্য সাফল্য তত সহজ হবে করা। তো সকলের জন্য অনেক দোয়া থাকলো, ঠিক আছে? মোবারক হোসেন, না, আমাদের ENSINER থেকে এই বছর আমরা কলেজ অ্যাডমিশনের জন্য কোনো কোর্স আসলে আনবো না, হয়তো বা পরের বছর আমরা আনবো। আমরা এই বছরটা আমাদের কোর্সগুলোকে একটু গোছাচ্ছি। ENSINER next year থেকে হয়তো আমরা কলেজ ভর্তি বা অন্য অন্য যে প্রোগ্রামগুলো আছে এগুলো আনবো। কারণ ENSINER থেকে আমরা অলওয়েজ চেষ্টা করি হলো যে বেস্ট জিনিসটা দিতে, যেটা আমাদের কাছে মনে হয়েছে this is the best thing, ওইটাই আমরা তোমাদের কাছে আসলে আনবো। আমরা তো হাবি জাবি তো অনেক কিছু বানানোই যায়, ওটা দিয়ে তোমাদের কাছে আসলে আমরা আনতে যাচ্ছি না, কারণ আমরা গালি শুনতে রাজি না, ঠিক আছে? আমরা গালি শুনতে রাজি না। আমরা চাই যে যেই আমাদের সাথে কানেক্টেড সে যেন বলে যে না, আমরা একটা ভালো জায়গাতে আসছি বা বেস্ট কিছু একটা পাইছি। আর তোমরা এনসিনারের জন্য দোয়া করো, তোমাদের সকলের জন্য অনেক দোয়া থাকলো, আমার জন্য দোয়া করো আমি যেন সুস্থ স্বাভাবিক থাকি আর তোমাদের সাথে যেন আরো বহুত বছর থাকতে পারি। ওকে, তোমাকে বিদায় দাও, সকলের জন্য শুভকামনা রইল, বাই বাই।